আসসালামু আলাইকুম আমরা আজকে এদের কাছ থেকে জানবো আগামীকাল বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের হচ্ছে টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচে কারা জিতবে সবার কাছ থেকে প্রেডিকশন শুনবো। সর্বপ্রথম আমরা অঙ্কনের কাছ থেকে শুরু আগে ডান আগে ডান ডান দিক শূন্য ডান দিক শূন্য
ওই দিক থেকে শুরু করেন ওই দিক থেকে শুরু করেন। ওই ডান দিক শূন্য আমরা বৈষম্যের শিকার আমরা বৈষম্যের শিকার।
আগে প্রেডিকশন প্রেডিকশন বাংলাদেশ নাকি পাকিস্তান? পাকিস্তানে বাঘা বাঘা বলার আছে এবং বাঘা বাঘা ব্যাটার আছে।
পাকিস্তান জিতবে।
হ্যাঁ ঠিক আছে, এক এক পয়েন্ট পাকিস্তান, এক পয়েন্ট।
আমার কাছে মনে হয় না পাকিস্তান জিতবো, বাংলাদেশ জিততে পারে।
বাংলাদেশ এক, পাকিস্তান এক, ড্র।
বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে, পাকিস্তানকে হারাবে দুইটা ম্যাচই।
বাংলাদেশ টু.
পাকিস্তান জিতবো, বাংলাদেশে মগা মগা প্লেয়ার কি জিতবো?
Draw draw two two.
আমি জীবনে ক্রিকেট খেলা দেখি নাই, এর জন্য আমি জানি না। এই যে আরো
আমি কি কমু তরে এই ক্রিকেট বিশেষজ্ঞ ভাই।
ক্রিকেট বিশেষজ্ঞ এবার
হ্যাঁ ক ভাই, তুই ক, তুই তুই।
ড্র হইব, ম্যাচ ড্র হইব।
ড্র, ঠিক আছে।
ভাই বাংলাদেশে সাকিবের যেহেতু ঘর ভাঙছে, সাকিবের এই টেস্ট ম্যাচ আর জিতাইব না।
ভাই সাকিবের ঘর
ইনশাআল্লাহ
তাই ঘর ভাঙে নেই।
না ওর ঘর ঘর ভাঙে নাই।
আমরা বৈষম্যের
বাংলাদেশ আর পাকিস্তানের ম্যাচে কারা জিতবে?
বৈষম্যের শিকার
হ্যাঁ, বাংলাদেশ পাকিস্তান কারা জিতবে?
বাংলাদেশ না পাকিস্তান।
হ্যাঁ, এই ড্র।
কি কইলাম তো আমি যে ম্যাচ ড্র হইব।
ড্র।
বাট তাদের মন মানসিকতা ভালো না, এই কারণে হারার সম্ভাবনা বেশি তাদের। ঘর ভাঙিয়ে দিয়েছে
শরীফুল বলেছে বাঘা বাঘা ব্যাটারদের হচ্ছে উইকেট নিবে।
বাঘা কে তার বাড়ি তো নাই।
শরীফুল শরীফুল দুই সিরিজে দশটা উইকেট নেবে, যাও।
দশ কয়টা উইকেট নিবে?
দশটা দশটা দশটা
আর বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে মাঠে যাওয়ার আগেই অনেক সুন্দর করে ধুয়ে দিবে।
আরে আজকে দেখবি বা- আচ্ছা বাংলাদেশ নিয়ে কমো নাকি পাকিস্তান নিয়ে কমো এটাই বুঝতেছি না।
সাকিব আল হাসান বলে run Shakib Al Hasan বলে রান পাবে, কিন্তু কোনোদিন
Shakib Hasan zero run out.
আচ্ছা খারাপ পুলিশ সময় ঝামেলা হইবো।
ব্যাটে রান পাবে না এই দুই ম্যাচের এক ম্যাচে।
এই ভাই শোন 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 এই সাকিব আল হাসান ভাই একটু এদিকে এদিকে।
আপনি কি বলবেন? এই তো সাকিব আল হাসানের বিগ ফ্যান।
আমি ভাই আইডল ভাই।
এই এই, এদিকে
নাসিম শাহ নাসিম শাহ আছে এবার
ভাই আমার দিকে কেন
হ্যাঁ আছে
নাসিম শাহ সাকিবকে পুরো জাস্ট উড়িয়ে দিবে।
ভাই শোন শোন এই আয়, আয় রে,
ভাই, আ- আর আর পাঁচ মিনিট আছে বারোটা
সাকিব আল হাসান fan।
এই ফুটবল খেলো না
বাজার আপনার ফিমেল ফ্রেন্ডের কোথায়?
আমরা শুরু করে দিব না আইলে।
এ ফিমেল গুলা কই অগরে না কর নাইলে শুরু কর।
তোমার বউ আসবে না, কাটো কাটা।
এই আস্তে আস্তে খোলা শুরু কর।
কয়টা বউ না বউ না বউ না
এই এই আস্তে
দাঁড়া ব্রো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই
ট্যাপ করে
না মনে কর কাটা
যে খেলো
নিস্কুল
মাটা শেষ আমার খাওয়া মা শেষ দেখলি ওরা
SHABIB ইনশাআল্লাহ তুমি মরবা ওই তোর এটা কয়টা
দাঁড়া দাঁড়া দাঁড়া।
উদয় হয়ে যা, উদয়
পর্যন্ত থাকবি স্কুলে যাবি না
হ্যাঁ, দশের দিকে যেমন দশ মিনিটে কাজ সারমু।
দশ মিনিট আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ।
এই নেগেটিভ মাইন্ড না
এই
আস্তাগফিরুল্লাহ
আস্তে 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 এই
ব্রো এই কোন দিক দিয়া কোন দিক দিয়া মারা রে ভাই
শাবিবের মানু
সব দিকে টেপ আছে।
এই, এত টেপ মারে দাঁড়া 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 দাঁড়া।
তাতে উল্টা করা লাগবে
এই এই ব্রো দাঁড়া দাঁড়া
এই
এই ভাই ভালো কথা আফিফ
উল্টা করা লাগবে না না উল্টা করা লাগবে
টিপ দিও না কেউ টিপ দিও না টিপ দিলে গুলে যাবে।
স্প্রে কেউই কিনে নাই ভাই আমাদের
ভাই SHABIB স্নো স্প্রে
ওই সব কিছু লাগবে না কাপড় নষ্ট করবি
আচ্ছা একটা কাজ করো একজনে ডুবতে তোলো
আন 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 তুই আন।
ডিম আনতে পারিছি।
এই, এই
এই তো সাবাস।
ভাই কেডা এই আকাম না করছে ওর
এই যে সালাম আলাইকুম
এই যে
জুতা মার।
ওই আইসে চাপ দিছে
আকামটা করছে, এই যে এটা ভাঙ্গা লাইছে।
তুলে ফেলবো, তুলে ফেলবো শালা কঠিন
দাঁড়া এ এত কিছু করা লাগবে না
আস্তে আস্তে, এই ওইটা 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 ছিল না, ওইটা ছিল না।
তোলা লাগবে না থাক থাক আছে থাক প্যাকেটটা ছিঁড়া ফেলি।
ওইটা ছিল না এই প্যাকেট ছিল এই প্যাকেট সিরিজ না এই প্যাকেট সিরিজ না।
আমি তো কে?